নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি, ভিডিও নিয়ে যা জানা গেল। সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি হাতে হাতকড়া পরা অবস্থায় পুলিশের পোশাক পরা এক নারীর দিকে তাকাচ্ছেন এবং পাশেই থাকা পুলিশ সদস্য তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছেন। ভিডিওটি নিয়ে দাবি করা হচ্ছিল যে এটি একটি বাস্তব ঘটনা। তবে বাংলাদেশি তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানায়, ভিডিওটি কোনো বাস্তব ঘটনার অংশ নয়। এটি আসলে দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র নামক ধারাবাহিক নাটকের শুটিংয়ের একটি অংশ। রিউমার স্ক্যানার আরও জানায় যে এই ভিডিওটির সঙ্গে সম্পর্কিত আরও একটি ভিডিও 8ই নভেম্বর আসিফ আদনান বুড়ো নামে একটি ফেসবুক পেজে প্রকাশিত হয়েছিল, যেখানে এই দৃশ্যটি প্রকাশ পায়। এ বিষয়ে আসিফ আদনান বলেন, তিনি দীপ্ত টিভি ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত এবং পাশাপাশি কন্টেন্ট তৈরি করেন। নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজের জন্য এই ভিডিওটি তৈরি করেছিলেন। অতএব এই ভিডিওটি সম্পূর্ণরূপে নাটকীয় এবং বাস্তব ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। নেট দুনিয়ায় এই ভিডিওটি নিয়ে সরগরম হয়ে পড়ে, যা এখনও আলোচনা ও সমালোচনা চলছে। শামসুল হক নামে একজন কমেন্টে লিখেছেন, আসলে অনেক জোশ ছিল, বাস্তবিক পর্যায়ে একটা নাটক বা টকশো না দেখলে বোঝার উপায় নেই যে আসামি। শারমিন আক্তার শিলা নামে একজন কমেন্টে লিখছেন, হায়রে এত বড় ধোকা, এদিকে আমরা এটি সত্যি ভেবেছিলাম। আরও এক নেটিজেনরা বলেছেন, আসামিটাকে দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে খাওয়া দাওয়া করে না। পুলিশ কি আসামির পছন্দ হয়েছে বিধায় এরকম কাজ করেছে। অনেকেই তাকে মেয়ে পাগল বলেও ফেসবুকে স্ট্যাটাস দেন। বন্ধুরা, এরকম অসংখ্য ঘটনা আমাদের চারপাশে অহরহ ঘটছে।